জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা হয়েছে। সঙ্গে ঘণ্টায় ৭০ থেকে ৮০ কিলোমিটার গতিবেগের দমকা ঝড়ো বাতাস বইতে পারে। আগামী ৪ দিন তাপমাত্রার পারদ ৩ থেকে ৪ ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিতভাবে জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করেছে ঘূর্ণবর্ত, যেটি ক্রমশ শক্তি সঞ্চয় করে ১৫ থেকে ১৬ জুনের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘা, কাঁচি, হলদিয়া, নামখানা এই সমস্ত জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘলাকার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি, দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় হতে পারে দেখুন, যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের জেলের মধ্যে দক্ষিণবঙ্গের উপরবর্তী জায়গা দীঘা
জায়গাগুলো আছে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে। দেখুন, বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে দেখুন, যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দীঘা সংলগ্ন যে জায়গাগুলি আছে এখানেও বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। বাতাগাঁও, মহানপুর, এগরা, দাঁতন এবং জলে সংগ্রহণ জায়গায় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে খড়গপুর, বালিজ, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে মাঝের জায়গাগুলি আছে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি হতে পারে। দেখুন, পিংলা,
বজ্র বিদ্যুৎ সহ জোয়াল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। আমরা দেখুন সন্ধ্যার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে শনিবার মোটামুটি দেখুন বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এদিকে দেখুন বেলদা, বালিচক, এখানে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এদিকে বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন।